আজ আমি আপনাদের শোনাবো এক অনন্য গল্প আমাদের প্রিয় বাংলা নিয়ে। এই বাংলার মাটিতে জেগেছে হাজার বছরের ইতিহাস, জন্ম নিয়েছে মহাপুরুষরা, হয়েছে সংগ্রাম, আন্দোলন আর তৈরি হয়েছে এক অনন্য ঐতিহ্য। কিন্তু এই গল্প শুধু ইতিহাস নয়, এই গল্প আমাদের আত্মপরিচয়ের, আমাদের শেকড়ের। বাংলার এই কাহিনী আমাদের গর্ব, আমাদের অহংকার। চলুন শুনে নিই আমাদের বাংলা নিয়ে এক বিস্ময়কর গল্প। এক সময় বাংলার পথে পথে বয়ে যেত রক্তের স্রোত। পশু এমনকি মানুষের বলিও ছিল স্বাভাবিক ঘটনা। ধর্মের নামে হিংসা আর কুসংস্কার মানুষের জীবন গ্রাস করছিল। কিন্তু ঠিক তখনই বাংলার বুকে জন্ম নিলেন এক মহামানব, শ্রীচৈতন্য মহাপ্রভু। তিনি প্রেম ও ভক্তির মাধ্যমে এই হিংসার অন্ধকার দূর করলেন। এই ভিডিওতে আমরা জানব সেই ঐতিহাসিক ঘটনা, যখন বাংলার হিংসার মাঝে বৈষ্ণব ধর্মের শ্রদ্ধা ও প্রেমের ধারা বয়ে দিয়েছিলেন মহাপ্রভু। দেখুন শেষ পর্যন্ত, কারণ এই কাহিনী বদলে দিয়েছিল পুরো বাংলাকে। বাংলার ইতিহাসের এক সময় ছিল যখন সমাজের নানা কুসংস্কার, ধর্মীয় ভ্রান্তি ও অনাচার গভীরভাবে শেকড় গেড়ে বসেছিল। মানুষ ধর্মের প্রকৃত অর্থ ভুলে গিয়েছিল। বলি, মদ্যপান, জাতপাত আর গোঁড়ামির জালে আবদ্ধ হয়ে পড়েছিল। কিন্তু এই অন্ধকার সময়েও এক জ্যোতি উদিত হয়েছিল, যিনি মানুষকে মুক্তির পথ দেখিয়েছিলেন। তিনি হলেন শ্রীচৈতন্য মহাপ্রভু। বাঙালিদের মধ্যে খুব কম লোকই নিরামিষাশী হন। যদি তারা মাংস নাও খান, তবে অন্তত মাছ খেতেই হবে, কারণ মাছকে সাধারণত মাংস হিসেবে গণ্য করা হয় না। এটি খাবারের অপরিহার্য অংশ হিসেবে ধরা হয়। বাঙালিরা মাছ বিশেষভাবে পছন্দ করেন। স্নানের আগে শরীরে তেল মালিশ করা বাঙালিদের একটি বিশেষ অভ্যাস। যদি কোনো বাঙালি স্নানের আগে শরীরে তেল না পায় এবং খাবারের সময় মাছ না পায়, তবে তার জীবন নিরর্থক বলে মনে করা হয়। সমাজে তাকে অত্যন্ত দরিদ্র ও অসহায় ভাবা হয়। সাধারণ মানুষের জীবন এভাবেই চলত। আমরা এই সময়ের কথা বলছি, তখন বাংলার অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। গলিতে গলিতে মহিষ ও ছাগল বলি দেওয়া হতো, প্রচুর মাংস খাওয়া হতো, মদ্যপান করা হতো, অত্যাচারীদের দাপট ছিল। তখনকার মানুষ ধর্ম ও নৈতিকতা বিসর্জন দিয়ে বিভিন্ন ভ্রান্ত মতবাদ ও পন্থা অনুসরণ করেছিল।
বামপন্থী তান্ত্রিক উপায়ের আধিক্য ছিল, যেখানে মদ্যপান, মাংস ভক্ষণ ও কুকর্ম ছিল স্বাভাবিক ব্যাপার। কখনো কখনো মানুষের বলিও দেওয়া হতো। চতুর্ভুজ দাসজির চরিত্রে বর্ণনা করা হয়েছে যে এক যুবককে দড়ি দিয়ে বেঁধে ঢাকঢোল বাজিয়ে বলির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। তার পরিবারের লোকেরা চিৎকার করছিলেন, কিন্তু কেউ তাকে বাঁচাতে পারেনি। যখন ভক্তি ও সাধনার মহান সাধক মুরলী মনোহরজির কৃপায় অলৌকিক ঘটনা ঘটল, তখন সেই দেবীকে বলা হলো যে আজ থেকে যদি কোনো জীবের বলি দেওয়া হয় তবে তার প্রভাব খণ্ডিত হবে। তখন থেকেই সেই স্থানে শুধু নারকেলের বলি দেওয়া শুরু হয় এবং মানব বলি বন্ধ হয়ে যায়। সেই সময় বাংলায় এত বেশি পশু ও মানুষ বলি দেওয়া হতো যে এটি স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এমনকি বহু জায়গায় মানুষের বলিও হতো, যেমন জড় ভারতের ঘটনায় দেখা যায়। এই সময় মানুষ নিজের হাতে তলোয়ার নিয়ে পশু মাথা কেটে দিত এবং মনে করত এতে দেবতা প্রসন্ন হবেন। বাংলায় বৈষ্ণব ধর্মের বিশুদ্ধতা সম্পর্কে তখন কেউ সচেতন ছিল না, কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু এই অধর্মের মাঝে প্রেম ও ভক্তির প্রবাহ সৃষ্টি করলেন। সেই সময় শিক্ষিত ব্যক্তিরা কেবল তর্ক বিতর্ক করতেই ব্যস্ত থাকত। ঈশ্বরের নাম জপ ও সংকীর্তনে মূর্খতা মনে করা হতো। এত সব অনাচার ও কুসংস্কার সত্ত্বেও সমাজে ছোঁয়াছুঁয়ির কড়া প্রথা চালু ছিল। উচ্চ ও নিম্ন বর্ণের মধ্যে বিভাজন এতটাই প্রবল ছিল যে যদি উচ্চ বর্ণের কেউ নিম্ন বর্ণের কাউকে স্পর্শ করত তবে তাকে অপবিত্র বলে গণ্য করা হতো। তখনকার বাংলায় ব্রাহ্মণ, বৈদ্য ও কায়স্থ এই তিন জাতি শিক্ষিত ও অভিজাত হিসেবে পরিগণিত হতেন। কায়স্থদের মধ্যে বিদ্যাচর্চার ব্যাপক প্রচলন ছিল এবং তারা প্রশাসনিক কাজেও নিপুণ ছিলেন। রাজশক্তি ও প্রশাসনিক ক্ষমতা হাতে থাকায় অনেক বিদ্বান ব্রাহ্মণও তাদের রাজদরবারে অবস্থান করতেন। যদিও মুখে তারা কিছুই বলতেন না, তবুও ব্রাহ্মণরা তাদের শাস্ত্র পাঠ করাতেন, দান, যজ্ঞ ইত্যাদি আয়োজন করতেন। সেই সময় বাংলার শাসক ছিলেন সুবুদ্ধি রায়, যিনি হুসেন খানের হাতে বন্দী হয়ে পড়েছিলেন। হুসেন খান দ্রুত কৌশলে রাজ্য দখল করেন। তিনি সুবুদ্ধি রায়কে বন্দী করলেও হত্যা করেননি, তবে তাকে ধর্মচ্যুত করার জন্য জোরপূর্বক তার হাতে অপবিত্র জল পান করান। সুবুদ্ধি রায় পরবর্তীকালে কাশীতে যান এবং সেখানে পণ্ডিতদের কাছে এই পাপের প্রায়শ্চিত্ত জানাতে চান। কাশীর ব্রাহ্মণরা জানান, একমাত্র মৃত্যুই এই পাপের মুক্তি দিতে পারে। কিন্তু রাজসুখে অভ্যস্ত সুবুদ্ধি রায় এই কঠিন নিয়ম মানতে পারলেন না। তখন তিনি চৈতন্য মহাপ্রভুর শরণাপন্ন হলেন। মহাপ্রভু বললেন, এই প্রায়শ্চিত্তের প্রয়োজন নেই, শুধু হরিনাম গ্রহণ করো, পরিত্রাণ পাবে। বৃন্দাবনে গিয়ে কৃষ্ণের নাম জপ করো। এভাবেই চৈতন্য মহাপ্রভু ধর্মের সহজ ও সর্বজনগ্রাহ্য পথ প্রদর্শন করলেন, যা শুধুমাত্র নাম সংকীর্তনের মাধ্যমে মুক্তির নির্দেশ দেয়। আজও যদি আমরা মহাপ্রভুর শিক্ষা অনুসরণ করি, তবে সমাজে শান্তি ও ভক্তির জাগরণ সম্ভব। সত্যিকারের ধর্ম কখনো হিংসার ওপর দাঁড়িয়ে থাকতে পারে না। প্রেমই প্রকৃত ধর্ম। আপনাদের কেমন লাগলো এই কাহিনী কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।